জায়গায় জমি এতটা সস্তা, এত সস্তা জমি আমি কখনোই আর দেখিনি। আপনিও হতে পারেন একটি জমির মালিক, মাত্র ১৫০০ টাকা ১ শতাংশ জমি।
আর কেউ যদি বিশেষ করে জায়গা কিনতে চায়, আমাদের এখানে অ্যাভেলেবেল জায়গা পাওয়া যায়। আর কেউ যদি বাগান বাড়ি করতে চায় সেটাও আমাদের এলাকায় করতে পারবো আমরা। জমিন এক বিঘা জমিন যদি হাই দাম বেশি হয় তাহলে 50,000 টাকা।
এক বিঘা জমির দাম
আবার কেউ যদি কয় যে না, আমি 20 বছরের কন্ট্রাক্টে আমি জমিনটা নিয়ে আমি যা খুশি করে রাখতে পারবো, আমি বাড়ি করবো বা কিছু ফসল করবো, তা হিসাবে আমরা দিতে পারবো জমিন আমাদের কাছে।
বেশি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা আছি ঢাকা দোহার নারিশাঘাট। আজকে আমরা যাব চর নন্দলালপুরে। তো নারিশাঘাট থেকে নদী পথে 15 থেকে 20 মিনিটের দূরত্ব রয়েছে এই নন্দলালপুর চর। তো বাকি কথা হবে চরে গিয়ে। ঘাট থেকে নামার সাথে সাথেই এখানে লেগুনা গাড়ি পাওয়া যায়, মোটরসাইকেল। এখান থেকে বিভিন্ন চরে যাওয়া যায়, কাছিকাটা চরে, যেসব চরের সাথে সংযোগ আছে। তো দর্শক, এখন আমরা উঠে বসলাম লেগুনা গাড়িতে। আমরা এখন যাব নন্দলালপুর চরের চেয়ারম্যানবাড়ি বাজারে। তো দর্শক, যেতে যেতে এই চোখ জুড়ানো দৃশ্য মনোমুগ্ধকর। তো দর্শক, দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা কিন্তু চলে আসলাম চেয়ারম্যান বাড়ি বাজারে নন্দলালপুর চরে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব এখানে জমিনের দাম কেমন রয়েছে এবং আপনারা এখানে বাগান বাড়ি বা লিস্ট নিয়ে কিভাবে কি করতে পারেন বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই জায়গায় জমি এতটা সস্তা, এত সস্তা জমি আমি কখনোই আর দেখিনি। আপনিও হতে পারেন একটি জমির মালিক, মাত্র ১৫০০ টাকা ১ শতাংশ জমি। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ এবং এখানে আছে কি কালাই। দর্শক, বিভিন্ন কিছু কিন্তু এখানে চাষবাস করা যায় এবং বসবাস করার মতো উপযোগী একটি জায়গা। আপনাদের যদি আরেকটু দেখা, আমি এখানে দেখতে পাচ্ছেন আপনি বিদ্যুতের খুঁটি, এখানে কিন্তু বিদ্যুতের সুবিধাও রয়েছে ঢাকা জেলার মধ্যেই কিন্তু। দর্শক, এখানে আপনি একেবারেই ১৫০০ টাকা দিয়ে ১ শতাংশ জমি কিনতে পারেন। তো চলুন আমরা ঠিকানাটা একটু জানাচ্ছি এই স্থানীয় এক লোকের কাছ থেকেই। চলুন তার সাথে আমরা কথা বলি।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই মামা।
তো এই চর এলাকার মধ্যে আপনার কত শতাংশে এক বিঘা হয়?
এই যে তোমার 33 শতাংশ হয়েছে এক বিঘা।
33 শতাংশে। তো এখানে জমির দাম পড়ে কেমন? এক বিঘা জমির দাম
এক বিঘা জমিন যদি হাই দাম বেশি হয় তাহলে 50,000 টাকা,
দাম বেশি হলে 50,000 টাকা।
50,000 টাকা।
ভালো ভালো মন্দ জায়গার মধ্যে, মানে ভালো জায়গার মধ্যে, যেমন এই যে বাজার এই আশেপাশে
হ্যাঁ, এদিকেও 50,000 টাকা হলে পাওয়া যাবো আর কি। একটু নর্মাল একটু নিচু জায়গা হইলে 40,000 টাকা বিঘা হলে পাওয়া যাবো।
40,000 টাকা। তো 50,000 টাকা হলে শতাংশ প্রায় ১৫০০ টাকার মতো হয়, তাই না? তো এখানে মানে বসবাস করলে কি কি সুবিধা পাওয়া যায় এখানে একটু যদি বলতেন।
এনে সুবিধার মধ্যে গিয়া টাটকা নদীর মাছ পাওয়া যায়, তারপরে সবজি পাওয়া যায়, কোনো ভেজাল নাই সবজির মধ্যে এগুলি। তারপরে গিয়া আবহাওয়া যে বাতাস এটা খুবই ভালো, কারেন্টের প্রয়োজন নাই কে। হ্যাঁ, এ জায়গায় চলাফেরাও সুবিধা আছে আর কি।
ও, আর এখানে গরু ছাগল হাঁস মুরগি।
হ্যাঁ, গরু ছাগল হাঁস মুরগি এগুলি তো পাইলে এগুলি কোনো সমস্যা নাই, ফরমালিন মুক্ত এগুলি খাওয়া যায়, এগুলি পালা যায়। হ্যাঁ, সব জিনিসের সবজি সবজি সব ভালো পাওয়া যায় আমাদের এদিকে আর কি।
ও আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি বিশেষ করে জায়গা কিনতে চায়, আমার এখানে এভেলেবেল জায়গা পাওয়া যায়। আর কেউ যদি বাগান বাড়ি করতে চায় সেটাও আমাদের এলাকায় করতে পারবো। আমরা জমিন, আমাদের অনেক পরিচিত লোক আছে, আমরা জমিন নিয়ে দিতে পারবো আর কি। হ্যাঁ, লিসে আমি নিয়ে দিতে পারবো।
লিস্ট হিসেবে।
আবার কেউ যদি কয় যে না, আমি 20 বছরের কন্ট্রাক্টে আমি জমিনটা নিয়ে আমি যা খুশি করে রাখতে পারবো, আমি বাড়ি করবো বা কিছু ফসল করবো, তা হিসাবে আমরা দিতে পারবো জমিন, আমাদের কাছে অ্যাভেলেবেল জমিন আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে অল্প টাকার মধ্যে জমি ক্রয় ক্রয় করে কিন্তু একটা কিছু করা যায় এখানে, তাই না?
হ্যাঁ, অল্প টাকার মধ্যে কিছু করা, যে কোনো জিনিসই করা যায়, ফসল করা যায়, ঘর বাড়ি করা যাবো অল্প টাকার মধ্যে।
শাক সবজি, হাঁস মুরগি, মুরগির ফার্ম, গরুর ফার্ম এগুলো করা যায়, তাই না?
হ্যাঁ, এগুলি সব করা যাবে এদিকে। এই গাছ তো এদিকে ঘাস কিনতে হবো না, ঘাস গরুর খাদ্য যেটা এটা অ্যাভেলেবেল পাওয়া যায়, কাইডা আনলেই হয় খালি।
তবে এখানে বিদ্যুতের খুঁটি দেখা যাচ্ছে, বিদ্যুৎ কি অবস্থা?
বিদ্যুৎ এই জায়গায় প্রায় 3 বছর ধরে বিদ্যুৎ আছে। এই এক দুর্ঘটনার কারণে বিদ্যুতের তারটা আর কি বিচ্ছিন্ন হয়ে গেছে, এখন আবার ঠিক হবে আর কি, রিপেয়ারিং করা হইতেছে আর কি।
ঠিক হবে? আচ্ছা আচ্ছা। তো এখানে এই যে আপনার যে আমরা শুনছি যে এই এলাকায় রাসেল ভাইপার সাপের উপদ্রব বেশি আর কি, সেটা নিয়ে যদি কিছু বলতেন।
হ্যাঁ, রাসেল ভাইপার সাপ যেরকম গেছে এক বছরের পরে 27টা জন লোক মারা গেছে, এখনো এভেলেবেল নাইকিয়া কিছুদিন পর আবার বেরোবে। যখন ধান লাগাইবো ওই সাপটা গরমে থাকে না, থাকে হলো ঠান্ডার ভিতরে, মানে ইরি ক্ষেতের মধ্যে পানি দেওয়া থাকে, ওই পানির ভিতরে সাপটা থাকে বেশিরভাগ। আর এই সাপে যদি 10 জনের কামড় দেয়, কম হইলে 7 জন লোকে মারা যাব, 7 জন লোকে মারা যাব।
সাতজন লোকে এই চরে আমরা শুনছি যে অনেক মানুষই নাকি মারা গিয়েছে, এটা কি
হ্যাঁ, গেছে বার প্রায় 6-7 জন লোক মারা গেছে।
গেছে ভাই?
3 জনের কামড় দিলে 2 জন মারা যাবো, এটা নিশ্চিত, এটা নিশ্চিত।
এটা নিশ্চিত।
ও আচ্ছা, তো কি কি সতর্কতা ব্যবহার করে চলতে হবে এই চরে আসলে আর কি?
অনেক কিছুদিন আগে আমাদের চেয়ারম্যান নাসিরউদ্দিন সর্দার সে আমাদের কিছু বর্জিতা দিয়েছে, কারণ এই সাপটা ওই গিরার উপরে কামড় দিতে পারে না, দেওয়া হলে পায় মানে বেশি দূর উঁচা করতে পারে না মাথাটা, মানে 6 ইঞ্চি উঁচা করতে পারে মাথাটা, এর বেশি উঁচা করতে পারে না।
আচ্ছা আচ্ছা।
এই জন্য বর্জিতা পায়ে দেওয়া থাকলে কোনো সমস্যা নাই। এখন সবাই আডে বাজার আহে বর্জিতা পায়ে দেওয়া হয়, গান বোট আছে না ওইগুলি, হ্যাঁ বর্জিতা পায়ে।
হুম, সবাই বর্জ্য পাই দিয়ে আসে। আচ্ছা আচ্ছা। তো এখন দেখা যায় এই বর্তমান সিজনে কি দেখা যাচ্ছে ওই সাপ?
এখন কম আর কি, ওই এই গ্রাম ওই গ্রাম জায়গায় দু একদিন পর পর দেখা হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ মামা আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বলে।
আর আমাদের এলাকায় যে ঠিকানা, যদি আপনারা কেউ আসতে চান, আমাদের এলাকা হয়েছে গিয়ে আপনার ফরিদপুর জেলা সদরপুর থানা। যদি শর্টকাটে কেউ ঢাকা থেকে আসতে চান তাহলে ঢাকা দোহার নারিশা বাজার থেকে একটা ছোট্ট খেওয়া আছে, খেওয়া পার হইলে আমাদের চরে আসতে পারবেন আপনারা।